হরে কৃষ্ণ। নাহং বেদরিণ তপসা ন দানেন ন চেজ্জয়া শক্যং এবং বিধ দ্রষ্টুং দুষ্টবান সীমাং যথা। অর্থাৎ গীতায় একাদশ অধ্যায়ের বিশ্বরূপ দর্শন যোগ ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন যে হে অর্জুন, আমার এই বিশেষ রূপ দর্শন করো, যে রূপ বেদ পাঠ, তপস্যা, জপ, দান এবং পূজার মাধ্যমে হয় না। জগৎগুরু শ্রীল এসি ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ গীতার গানে বলেছেন, বেদনিষ্ঠা জপ তপ কিংবা দান পুণ্য পূজ্য পাঠ যত কিছু ধর্মপথ অন্য, কোনটাই নহে যোগ্য এরূপ দেখিতে, যদ্যপি সে অবতীর্ণ আমি পৃথিবীতে। ভগবান অর্জুনকে বলেছেন, আমার এই বিশ্বরূপ দর্শনের জন্য আমি বিশেষ কৃপা করে তোমাকে দিব্য দর্শন শক্তি প্রদান করলাম। মহান মহান আচার্যগণ, পূজ্য শ্রী শ্রীধর গোস্বামী পাদ, যাকে আমরা জানি শ্রীধর স্বামী বলে, বেদান্ত দর্শন আচার্য বৈষ্ণব কুলপতি বলদেব বিদ্যাভূষণ স্বামী, শ্রীল ভক্তি বিনোদ ঠাকুর, শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর এবং শ্রীল ভক্তি সিদ্ধান্ত এবং শ্রীল এসি ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ এই শ্লোকে বলেছেন, ভক্তিযোগের মাধ্যমেই কেবলমাত্র ভগবানকে দর্শন করা যায়। দ্বাপরে ভগবান কৃষ্ণ অর্জুনের সামনে উপস্থিত হয়ে তার দর্শন দিয়েছিলেন। বন্দে গুরু বন্দে কৃষ্ণ জগৎগুরুম, কৃষ্ণ জগতের গুরু। তং শ্রীমৎ কৃষ্ণ চৈতন্য দেবং বন্দে শ্রী জগদ্গুরুম যস্যানুকম্পয়া সাপি মহাদ্ভিং সন্তরত সুখম। জগৎগুরু কৃষ্ণ চৈতন্য, যার অনুগ্রহ লাভে কুকুর পর্যন্ত মহাসাগর অতিক্রম করতে পারে, তাহলে আমরা বর্তমান অবস্থায় কলিহত জীব কিভাবে ভগবানের দর্শন পাব? কে আমাদের এই মহাসাগর থেকে উদ্ধার করবেন? প্রশ্নের উত্তর এই শ্লোকেই। কৃষ্ণ অর্জুনকে দর্শন দিয়েছেন, জগৎগুরু হয়েছেন। ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভু সমস্ত জীব উদ্ধারের জন্য গোলকের প্রেমধন হরিনাম সংকীর্তন কলিযুগের নাম প্রচার করেছেন। আমাদের কি গতি হবে? এই নামের মহিমা, নাম আমাদেরকে দান করবে। আমরা কিভাবে বেদ পাঠ করব? বেদ পাঠ করে কি তত্ত্ব লাভ করব? কাকে দান করব? কি দান করব? কাকে তপস্যার অভিমুখ তৈরি করব? তপস্যার কি ফল লাভ হবে? কাকে পূজা করব? কলিযুগে আমাদের উপায় হচ্ছে শ্রী গুরুর আশ্রয়, শ্রী গুরুর কৃপা, শ্রী গুরু শরণ। তাই শাস্ত্র বলছেন গুরু কৃপা হি কেবলম। গুরুই আমাকে বেদ পাঠ করাবেন, গুরুই আমাকে দান শেখাবেন, গুরু আমাকে দিয়ে তপস্যা করাবেন, গুরু আমাকে কলিযুগের যুগধর্ম হরিনাম দীক্ষার মাধ্যমে আমার কানে দিয়ে আমাকে জপ করাবেন, যাতে আমি এই তারক ব্রহ্ম নামে এই মহা সমুদ্র ভবসাগর পার হতে পারি। গুরু আমাকে বিগ্রহের পূজা অর্চন শেখাবেন, তার জন্য গুরু মন্দির করবেন, প্রতিষ্ঠা করবেন এক সনাতন বৈষ্ণবীয় পরিবেশ। সুতরাং আবার ফিরে যাই, কৃষ্ণ যেমন জগৎগুরু অর্জুনের সময়, এখনো চৈতন্য যেমন জগৎগুরু, সেই কৃষ্ণ এবং চৈতন্য মহাপ্রভুকে সরাসরি আমরা পাই সাক্ষাৎ হরিরূপে। বন্দে গুরুশ্রী চরণারবিন্দ। গুরু আমাদেরকে উদ্ধার করেন, গুরু আমাদেরকে দর্শন করেন, গুরুর মাধ্যমেই, গুরুর সাহায্যে, গুরুর মধ্যে দিয়ে আমরা আমাদের বেদ, দান, তপস্যা, জপকে সার্থকতা লাভ করে অন্তে গোবিন্দের সেবা অধিকারী হই। হরে কৃষ্ণ।